এটা diamond fry,
Diamond fry, vegetable cutlet, vegetable chop, fish chop, ডিমের devil, fish roll, chicken boneless pakora.
Chicken stew ফাটিয়ে লাগবে, এটা মাস্ট ট্রাই। এটা হ্যাঁ,
Decres Lane যাব আর চিত্তবাবুর কাছে যাব না, সেটা হতে পারে? চিত্তবাবুর দোকান যাওয়াটা একটা যেন সে নিয়ম রক্ষার মতন, যে ডিক্রেস লেন বা ওই দিকে কোথাও গেলে একবার চিত্তবাবু ঢু মারবই। হ্যাঁ, অন্য সময় যাই স্টু খেতে, আজকে কিন্তু ওদের নতুন সিগনেচার ডিশ যেটা ডায়মন্ড ফ্রাই, ওইটা টেস্ট করতে। আর যারা চিত্তবাবুর দোকান জানেন না তাদের বলি, এটা 75 বছরের ঐতিহ্য।
এটা বলছে ডায়মন্ড ফ্রাই, এটাও ফিশের, এটা ব্যাটার ফ্রাই, এটাও ফিশ, এটা ব্যাটার ফ্রাই, এটা ফিশ ব্যাটার ফ্রাই, এটা diamond fry.
এটা না, এটা batter fry, diamond fry, vegetable cutlet, vegetable chop, fish chop, ডিমের devil, fish roll, fish fry, this one. এইটা খান, আমাদের সিগনেচার একদম।
সিগনেচার ডিশ, আর এটাই আমরা নিলাম।
Thank you দাদা।
চলে এসছে আমাদের ডায়মন্ড ফ্রাই, খেয়ে টেস্ট করে তারপরে আমি বলছি কিরকম।
এই যে এবার খেতে শুরু করেছে আমার গিন্নি। কেমন দেখো,
দারুণ, ফিশটা এত ফ্রেশ, ফিশে কোনো গন্ধ নেই। এটা জানো কি ফিশ আমার একটু প্রবলেম হয়, আমি ফিশ নিয়ে একটুখানি ভয় থাকি কি কিরকম লাগবে, একটু গন্ধ নেই, ফিশটা ভীষণ ভালো। আর উইথ কাসন্দি ফাটিয়ে লাগবে, এটা মাস্ট ট্রাই, খুব ভালো।
ডায়মন্ড ফ্রাইটা খাওয়ার পরেও একটু ইচ্ছা করে চিকেন স্টু খাই, এত দূর এসছি, এই গরম গরম রুটিটা সেঁকে এটা দেখলেই আমার খুব লোভ লাগে। অ্যাকচুয়ালি এইভাবে রুটি সেঁকাটা খেতে একটা আলাদাই টেস্ট লাগে, তাই আমরাও নিয়ে ফেললাম একটা চিকেন স্টু আর দুটো পাউরুটি। আর টেস্ট তো জানি আমরা ভালোই, তো আর একবার রসস্বাদন আর কি। এই গরম গরম সেঁকা রুটিতে মাখন আর কালো মরিচ দিয়ে ছড়িয়ে দেয়, সেটা দেখলেই আমি তার টেস্ট পেয়ে যাই।
চলে এসছে আমাদের চিকেন স্টু, সেই বিখ্যাত চিত্তবাবু। হ্যাঁ, সব কেমন?
দেখো এই যে দু পিস পাও, ঠিক আছে, একটা লেগ আর হচ্ছে পেঁপে, একটা হচ্ছে গাজর।
একটা বড় চিকেনের লেগ, একটা পেঁপে আর একটা গাজর। আর
বাবুয়ানা ধরে রেখে এখনও কিন্তু চা ওই সাদা কাপ প্লেটেই দেওয়া হয় এবং চায়ের টেস্টও খুব ভালো, কড়া, আগেকার মতন, এখনকার মতন এত দুধ মিষ্টি সেরকম নয়, একদম বাঙালিদের যে চাটা হয় সেই রকমই টেস্ট। অবশ্যই ট্রাই করবেন এই চাটা, মাস্ট ট্রাই। আর কাপগুলো কিন্তু ওরা গরম জলে ধুয়ে তবে দেয়।
এইখানে একটা কথা বলে রাখি, আমি যতদূর জানি এই চিকেনটা দেশি চিকেন দিয়ে করে, আর মনে হয় সেই জন্যই এত টেস্ট হয়। আপনারা যদি জানেন এটা সঠিক কি না আমাকে কমেন্টে জানাবেন তো। তো আপনারাও এই সিগনেচার আইটেমটা খেয়ে আসুন। আপনার সঙ্গে দেখা হচ্ছে পরের video.
Paneer kulcha with butter, lots of butter. কি করে আমরা ডায়েট করবো আর বলো দেখি।
এই কথাগুলো যদি মন থেকে যদি দোকানদার বুঝতে না পারে, তাহলে ওই বাবু আসুন বাবু আসুন বাবু আসুনই করতে হয়।
বিয়ে বাড়ির খাবারের মতো লাগে।